Hello friend, good noon, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই গাইস? জানি খুব ভালো আছি। তো দেখো গাইস, স্নান টান হয়ে গেছে, এখন তোমার বাজে 12:30। তো এখন পর্যন্ত কোনো ভিডিও এডিট করা হয়নি, কোনো কিছু হয়নি। তোমার স্নান হয়ে গেছে, আধা ঘন্টা হলো, এখনও কিছু খাওয়া হয়নি, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর কি খাওয়া দাওয়া করবো চলো তোমাদের সাথে শেয়ার করে, ঠিক আছে? চলো। আর আজকে দেখো ফাটিয়ে রোদ হচ্ছে, অনেকটা রোদ। চলো দেখি কি আছে আজকে। এখানে আছে কি আছে, এখানে ছোলা আছে। ছোলা এখন আর খাবো না, কারণ এখন তো তোমার লাঞ্চের টাইম হয়ে গেছে, তাই না? এখন এরকম চিড়ে ভাজা আছে, চিড়ে ভাজা। তো বন্ধুরা লাঞ্চের টাইমে যদি ব্রেকফাস্ট করি, ঠিক আছে, তাহলে হবে ভালো, তাই না? দাঁড়াও একটা জিনিস খাই, হ্যাঁ। এই দেখো খেজুরের কি অবস্থা দেখো, মনে হচ্ছে যে কুলের আচার না? কুলের আচার হয়ে যায়, একবার পুরো গোল্লা গেছে দেখো। দেখ 12:30টার সময় দেখো কি করছে না। চলো খেয়ে নি। চলো বন্ধু, এই মাঝে দেখো কয়েকটা চিড়ে ভাজা হয়েছে, হ্যাঁ গতকাল খেয়েছিলাম, আর কয়েকটা রেখে দিয়েছি, এই দেখো অল্প আছে, এটা ভেজে রাখলে বেশ অসময়ে খাওয়া হয়, হ্যাঁ। তবে এই কৌটোটা করে আমি চিড়ে ভেজে রেখে দিই, আবার ভেজে রেখে দেবো যখন ধরো, যখন তখন ধরো সকালে যেরকম ধরো আমি ভাত খাই না, ঠিক আছে, সকালে ধরো দুটো খাওয়া হয়, রাতে ধরো ভাত খায় না, তখন ধরো দুটো খাওয়া হয়। এটা মুড়ি না চিড়েটাই তো, তোমার কাঁচা চিড়ি খেলে তোমার গ্যাস হয়ে যায়, এরকম চিড়ে ভেজে খেলে অত কিছু হয় না, অসুবিধা হয় না। তো বন্ধুরা দেখো ফাইনালি আমি এখন চিড়ে ভাজা খাচ্ছি আর কি। তোমার হাতে কৌটো আছে দেখতে পাচ্ছ। আর গায়ে জানো তো এতই মুখরোচক জিনিস না চিড়ে ভাজাটা, জানো মুখে লাথি মারলেও ছাড়বে না, জানো। তোমার মুড়ির থেকে, রুটি থেকে, ভাতের থেকে, সব থেকে চিড়ে ভাজা হতে খুবই টেস্টি। দেখো এতে তোমার বেশি কিছু দেওয়া নেই গো, না পেঁয়াজ না চানাচুর কোনো কিছু নেই, শুধু একটু হালকা একটু তেল আর লবণ দিয়ে ভেজেছিলাম যখন ভাজা করি তখন, আর বেশ কিছু দেওয়া না, কারণ চানাচুরের মধ্যে নাই, শুধু পেঁয়াজ কাঁচা লঙ্কা কোনো কিছু নেই, জাস্ট চিড়ে ভাজা। তো বন্ধুরা দেখো ভাত খাওয়া হয়ে গেছে, দেখো এবার দেখো স্যালাড আর টক দই নিয়ে বসেছি, দেখেছো? তো চলো এগুলো এখন খাই।
দেখি কেমন লাগে। টক হয়ে গেছে একটু, টক দিয়ে তো টক হবে তাই না? গাজর, টমেটো খায়।
ইভিনিং ফ্রেন্ডস, তো দেখো বিকেলের বেলা তোমাদের সাথে আসতে পারিনি, তো চলো এখন খাওয়া দাওয়া করতে হবে, 8টা পার হয়ে গেছে, ঠিক আছে? তো চলো দেখো আমি চিড়ে নিয়েছি, চিড়ে খাবো। আর কি কী দিয়ে খাবো চলো একটু দেখে নাও, ঠিক আছে? তো আমি নিয়েছি তোমার একটা চিড়ে, আর দেখো গুড়ের কৌটো, এটা তোমার সাথে দই, এটা এখন আমি খাবো। তো চলো একটু লবণ নিয়ে নিই ফার্স্টে, ঠিক আছে? চলো একটু লবণ নিয়ে নিলাম, হাতটা ধুয়ে নিই ভালো করে, চলো। আর তার মানে তোমার দই তুলতে হবে গাইস, এখনও এই গুড় তুলতে হবে, গুড় গুড় কীরকম করে তুলবো দেখো, গুড়টা হাত দিয়ে ওঠা হয় না, পুরো শক্ত গুড়। তো বন্ধুরা তোমাদের দোকানে এরকম গুড় আছে কি? যদি কেউ এরকম গুড় যদি থাকে তাহলে আমাকে জানিও, ঠিক আছে? দেখো এই দেখো চামচ করে তুললাম, এগুলো দই। চলো আর বেশি গুড় নেবো না, দইটা নিয়ে নিই চলো। তো চলো ফ্রেন্ডস, দেখো গুড় দই দেওয়া হয়ে গেছে, চলো এবার একটু মেখে নিই ভালো করে, ঠিক আছে? মেখে এটাকে খাবো। একটু জল লাগবে আর কি। তো দেখো জল দিয়ে দিলাম, এই দেখো। চলো খেয়ে নিই, হ্যাঁ। তো বন্ধুরা চলো এখন খেয়ে নিই, ঠিক আছে? বেশি রাতে খাওয়া ভালো না, চলো খেয়ে নিয়ে আসছি।
চলো ফ্রেন্ডস, আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট।